গাইবান্ধা জেলার সদর উপজেলার একটি প্রাণবন্ত জায়গা কামারজানি বাজার। এই বাজার শুধু কেনাবেচার নয়, এটি আশেপাশের চরের মানুষের দিনযাপনের অন্যতম কেন্দ্র। ব্রহ্মপুত্র নদীর ঠিক ধার ঘেঁষে অবস্থিত এ জায়গাটি যেন নদী আর মানুষের জীবনের এক চমৎকার মিলনস্থল। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজার ঘিরে চলে নানা ব্যস্ততা। চরের কৃষক, মৎস্যজীবী ও খুচরা বিক্রেতাদের আনাগোনা। এই ঘাট থেকেই শুরু হয় চরবাসীর শহরের সঙ্গে সংযোগ। আজ আমরা এই নদীপথেই যাত্রা শুরু করেছি, একটি ছোট্ট ইঞ্জিন চালিত নৌকা করে পোড়ার চরের পথে। নদী শান্ত আর চারপাশে ছড়িয়ে আছে প্রকৃতির নিজস্ব ভাষা। চলন্ত নৌকা থেকে দেখা যায় দূরে চর জেগে আছে বিশাল আয়তনে। নদী পাড়ের দৃশ্য আমাকে চমকে দেয়। দেখি কিছু মানুষ দাঁড়িয়ে আছে ঘাটে নৌকার অপেক্ষায়, সঙ্গে তাদের হাতে বিভিন্ন মালপত্র। এ যেন তাদের প্রতিদিনের চিত্র। ঠিক এমনভাবে চলে এখানকার জীবন। নৌকা থেকে নেমে পা রাখি পোড়ার চরে। প্রথমেই যেটা চোখে পড়ে তা হলো প্রকৃতির শান্ত রূপ। মাঠ জুড়ে ঘাস, ছোট গাছপালা, কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকা বাড়িঘর। আমরা হেঁটে চলি নির্জন এক পথে। চারপাশে নেই কোনো শহরের কোলাহল, আছে শুধু পাখির ডাক আর হালকা বাতাস। চরের মাঝখানে একটি বাড়ি নির্জনতায় দাঁড়িয়ে আছে একা। দূর থেকে দেখে মনে হয় হয়তো এটাই চরের প্রাণ। এই বাড়ির চারপাশে নেই কিছুই, শুধু খোলা মাঠ আর বিশাল আকাশ। এরপর আমরা ড্রোন উড়িয়ে দিলাম। ড্রোনের চোখে দেখা গেল চরটির বিশালতা যেন সবকিছুই ঢেকে রেখেছে। চারপাশে বিস্তৃত সবুজ মাঠ, মাঝে মধ্যে কিছু পাটক্ষেত, আর এক পাশে চলছে পাট ধোয়ার কাজ। লোকজন পাট শুকাচ্ছে, পাটখড়ি বিছিয়ে রেখেছে রোদের নিচে। প্রকৃতি আর মানুষের শ্রম একসাথে মিশে এক অনন্য সৌন্দর্য তৈরি করেছে। চরের কৃষিজীবন অন্যরকম। এখানে নেই আধুনিক যন্ত্র, তবুও আছে নিষ্ঠা আর পরিশ্রম। প্রতিটি শুকানো পাটখড়ির ফাঁকে লুকিয়ে আছে মানুষের ঘামের গন্ধ। এই দৃশ্যগুলো যেন শহরের জীবনের বাইরে আরেকটা স্বতন্ত্র জগৎ। উপরে উঠে দেখা যায় এই চর, এই নদী আর এখানকার মানুষ সব একসাথে মিশে তৈরি করেছে এক অপার সৌন্দর্যের ছবি, যেখানে প্রকৃতি, পরিশ্রম আর সরলতা গেঁথে আছে প্রতিটি দৃশ্যে। এটাই আমাদের গ্রাম বাংলা, এটাই আমাদের প্রাণ। পোড়ারচর যেন শুধু একটা চর নয়, এটা এক জীবন্ত গল্প যা নদীর মতোই প্রতিদিন নতুন করে বয়ে চলে।